হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। কান্তা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদের মূল্যবান সময় থেকে আমার জন্য একটু সময় বের করে পুরো ভিডিওটা দেখার জন্য। তো সকাল সকাল আমি উঠে পড়ছি, সকালে আমাদের মোটামুটি কাজটা সারা হয়ে গেছে। এখন দেখো বাইরের ওয়েদার অবস্থা দেখো, বাইরে পুরো অন্ধকার ছিল, এই একটু আগে পরিষ্কার হলো। সব ছেলেপেলেরা বাইরে গল্প টল্প করছে। তো আমি সকালে আমি সবার জন্য চাটা করে নিয়ে আসলাম, চাটা খাবো, খেয়ে সারাদিনের কার্যক্রম শুরু হবে। তো স্কুল নাই, স্কুল তো এসে এসএসসি পরীক্ষার জন্য স্কুলটা একদিন দুদিন পর পরই হচ্ছে। তো স্যার, প্রাইভেট স্যার বললো যে সকাল সকালই আসবে, বারোটাতে আসবে, কোনো সমস্যা নেই, বারোটা তো অনেক বেলা, সব সারা হয়ে যাবে আমাদের মোটামুটি কাজ, রান্না বাদ দিয়ে সবই সারা হবে। রান্না বারোটার মধ্যে হয় না, কারণ সব পরিষ্কার পরিচ্ছন্ন করে একা হাতে সব কাজ করা তো একটু সময় লাগে। তো সব আমরা চাটা খেয়ে নাস্তা বানাবো, নাস্তা নাস্তা বানিয়ে বাড়ি ঘর সব পরিষ্কার করে চলো আসছি। সিদ্ধ করে গাজর টাজর দিয়ে সিদ্ধ করে নিছি, নিয়ে এই যে সমস্ত কিছু আয়োজন করে নিলাম, নুডলসটা ঝটপট করে নেব। আমাদের এগ চাউমিন গাজর দিয়ে ডিম দিয়ে সুন্দর করে করে ফেলছি সকালের ব্রেকফাস্ট।
তো সবাইকে এখন দিয়ে দিই, চলো বড় মশাই চলে যাবে অফিসে কাজে।
চলে এলাম ছাদে, কাপড়গুলো মেলে দিলাম। দেখো কে বলবে যে সকালে একদম ঘোর অন্ধকার ছিল, এখন ঝকঝকে রোদ, বৃষ্টিতে একেবারে কি অবস্থা, ভিজে টিজে জল জমে গেছে, কি দারুণ এখন রোদ উঠে গেছে। যাক কাপড় চোপড়গুলো তো শুকিয়ে যাবে। এই দেখো এদিকে লালে লাল হয়ে গেছে, কি সুন্দর বাড়ি বানায় ফেললো অল্প দিনের মধ্যে। সব কাজ হচ্ছে মিস্ত্রিদের। ও আমাদের স্যার মনে চলে আসছে যে মোটর সাইকেল নিচে, চলে যাই নিচে চলে যাই। পূজার বাসন টাসনগুলো সব মেজে আনলাম। ছেলে চান করতে গেছে, ছেলে স্নান করে এসে পূজাটা করবে। ও বললো যেহেতু ওর স্কুল নাই, আজকে স্কুল ছুটি আছে, তো বললো যে মা আমি পূজাটা করে দিই, তুমি সব কিছু আমাকে মেজে ঘষে দাও, পূজার বাসন কুসন আমি সব পূজা টুজা করে ফেলছি। আর দেখো কি সুন্দর লাল টকটকে তরমুজ বড় মশাই এনে দিল, ওটা এখন কেটে গোপালকে সেবা দিবে। আমি তরমুজ পছন্দ করি জন্যে বড় মশাই তরমুজের যেহেতু সিজন শেষ হয়ে যাচ্ছে আর পাবে না, আর তো পাওয়া যাবে না, ধরো তরমুজ তো প্রায় শেষের দিকে, এই জন্য চোখে পড়ছে সকালেই ও এনে দিছে। বলছে এই দেখো তোমার পছন্দের জিনিস, তুমি তোমার ভগবানকে সেবা দিয়ে তারপরে সবাই প্রসাদ পাবে। তো চলো যাই, এই ঘরটা সব মোছা হয়ে গেছে।
তরমুজটা ছেলেকে কেটে দিলাম, কারণ ও তো কাটতে পারবে না, আমি শুদ্ধ হয়ে এসে কেটে দিলাম। আর এই দেখো আমাদের গাছে ফুল আর তুলসী আছে, ওটাও তুলে নিয়ে আসলাম, ও নিবেদন করে দিবে। আসলে একটা মেয়ের জীবনে বিয়ের আগে যেমন বাবা তার পছন্দ অপছন্দ সব মনে রাখে, তেমনি বিয়ের পরও তার হাজব্যান্ড সব কিছু মনে রাখে। যেমন এই দেখো আমার হাজব্যান্ড যেখানেই তরমুজ দেখে না কেন নিয়ে চলে আসবে, যতক্ষণ তরমুজের সিজন থাকবে। এ দেখো আমার জন্য তরমুজ নিয়ে চলে আসছে, বলছে ভগবানকে নিবেদন করে তুমি খাও। আমার বাবা এমন ছিল। আমি ভীষণই খা পোলাও মাংস খেতে পছন্দ করি, খাসি মাংস আর সাদা পোলাও। তো আমার বাবা বিয়ের আগে এক ড্রাম চাল, আতপ চাল কিনে রাখতো যে আমার মেয়ে পছন্দ করে।
ফ্যান দিয়ে দিছি, ঘর মুছে নিছি সুন্দর করে, গুছায় গাছায় সব মুছে নিলাম। রান্নাঘরটা সব মুছে নিছি, এই যে বাইরেটাও মুছে নিলাম, কারণ যে হারে বালু, উফ, এই যে ঘরটা মোছার জল ফেলে দেবো বাইরে। রোদটা যখন উঠে গেছে তো ভাবলাম যে সুন্দর করে মুছে ফেলি। রান্নাবাড়ি শেষ, চুলা টুলা সব ঝকঝকে করে মুছে ফেললাম। রান্নাঘরের বাসনপত্র যেগুলো ছিল সব মেজে ফেলছি সুন্দর করে। এখন যাব ওদেরকে খেতে দিতে। তো চলো দেখাই কি কি রান্না করলাম। ওরা এখন খাবে না, বলছে একটু পরে খাবে। তো ভালোই হলো, আমি একটু গাটা ধুয়ে আসি, ফ্রেশ হয়ে আসি, কারণ ভালো লাগছে না। রান্নাবাড়ি শেষ করছি তো, কাজকাম করছি, একটু সকালে চান করে এখন একটু কেমন যেন লাগছে। ফ্রেশ হয়ে এসে তো সবাই একসাথে খাবো। তো আজকে করছি ডিম, বড়মশাই বললো ডিম এনে দিল, তা আলু দিয়ে সুন্দর করে ডিমের ঝোল করছি। আর ছেলে মেয়েও খুব পছন্দ করে ডিম। আর এই যে পুঁই শাক আনছিল, পুঁই শাকের চচ্চড়ি করছি। আর দুটা হচ্ছে করলা ছিল, করলা দুটো ভেজে ফেললাম, নষ্ট করার কি দরকার তাই না, পেটে গেলে কাজে লাগবে। আর এই যে সাদা ভাত। এই তো আজকে আমাদের ছোটোখাটো মেনু। তো কেমন হলো আর রান্নাবাড়িগুলো জানিও। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করে ফেলি। যে যেখান থেকে ভিডিও দেখলাম তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদের মূল্যবান সময় থেকে আমার জন্য একটু সময় বের করে পুরো ভিডিওটা দেখার জন্য। তো ফিরে আসছি কালকে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত খুব ভালো থেকো, সুস্থ থেকো। এখন মতো একটা bye bye, good night and sweet dream. দেখো এগুলো মুছলাম, এখনও শুকাচ্ছেই না, রোদ নাই তো, এর জন্য কেমন যেন একটা।